নমস্কার বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই সকলে ভালো আছেন। ঘোষ কিচেনে আজকে নিয়ে এসেছি পালং শাকের রেসিপি। এই রেসিপি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, লাইক করুন, শেয়ার করুন, আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব। শীতে পালং শাক সকলের প্রিয়। আমি সেই পালং শাকের তরকারি বানানোর জন্য টাটকা পালং শাককে ধুয়ে ভালো করে আমি কেটে নিয়েছি। সবজির মধ্যে নিয়ে নিয়েছি শিম, আলু, বেগুন। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে ফোড়নের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে এবং একটা কাঁচা লঙ্কা। এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, জিরে থেকে ভালো গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আলু কুচানোগুলো। আলুগুলো আমার লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব শিম কুচানোগুলো, দিয়ে দেব বেগুন কুচানো। তার মধ্যে আমি এরপর দেব নুন স্বাদ মতো, হলুদ গুঁড়ো, পালং শাক বলে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি, দেবো এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো, আর দিয়ে দেব ব্ল্যাক পেপার এক চামচ। মশলাগুলোর সাথে সবজিগুলো আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব পালং শাক। পালং শাক দেওয়ার পর কিন্তু পালং শাক থেকে জল বের হয়, তাই শাকগুলো দেওয়ার পর আমি এটা চাপা দিয়ে পাঁচ মিনিট সিদ্ধ করে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি চাপাটা খুলে দেখব। দেখুন পালং শাক দিয়ে কিন্তু পুরো জল বেরিয়ে গেছে। এবারে এটাকে নেড়ে নেড়ে শুকনো করতে হবে, এতে কিন্তু আর জল দেওয়া যাবে না। পালং শাক দিয়ে পুরো জল বেরিয়ে গেছে, এতে কিন্তু আমি একটুও জল দিইনি। এবারে এটা নেড়ে নেড়ে পুরো শুকনো করে ফেলতে হবে, জল দেওয়া যাবে না। পুরো শাক থেকে আমার কিন্তু জলটা মরে গেছে। এবারে একটা সুন্দর রেসিপি আমার তৈরি, পালং শাকের রেসিপি আমার পুরোপুরি রেডি। আবার আমি আসবো পরের ভিডিও নিয়ে আপনাদের কাছে।